তোমার কোলে জন্ম আমার, তোমাতেই জীবনের শুরু, তোমার মাঝেই মিশে আছে মোর রঙিন ফুটফুটে শৈশব, যার এখান থেকেই শুরু। তোমার বুকে আঁকা মাঠ ঘাট প্রান্তরের সাথে আঁকা আছে মোর পায়ের ছাপ। দক্ষিণের ফাঁকা জমিতে বেড়ে ওঠা ওই আগাছাগুলোও আমাকে চেনে, ওরা জানে আমি তোমারই সন্তান। পথের ধারে দাঁড়িয়ে থাকা লজেন্সের দোকানটা আমাকে আজও ডাকে। মুখবন্দি বয়মে তাদের ঠাঁই মিললেও আমার আর ঠাঁই মেলে না। আমি দূর থেকেও শুনতে পাই তোমার ডাক, অনুভব করি তোমার ছায়া, তোমার গান। জানো, তোমার ভালোবাসা ভুলতে পারিনি আজও। তাই একটুখানি সুযোগ পেলেই ছুটে আসি তোমার কাছে। স্পষ্ট কোনো সুতো নেই, তবুও যেন আছে বিনে সুতোর টান। জানো, তোমার ভালোবাসা ভুলতে পারিনি আজও। তাই একটুখানি সুযোগ পেলেই ছুটে আসি তোমার কাছে মায়ার টানে।